আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে আপনাদেরকে দেখাবো ঝাঁকি জাল দিয়ে মাছ মারার সুন্দর একটি দৃশ্য। চারিদিকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই তারা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য এসেছে। দেখেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখেন যে ওনারা মাছ ধরার জন্য জাল ফেলছে, এই ঝাঁকি জাল। আজকে অনেক লোকজন এসেছে এখানে মাছ ধরা দেখার জন্য। আর এরকম মাছ ধরার দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা আসলে সচরাচর সবসময় তো দেখা যায় না। আর এখন তো বর্ষা মৌসুম, আর যদি নদীতে এরকম পানি এসে পড়ে নাই, কিন্তু খাল বিলে পানি চলে গেছে। মাশাআল্লাহ, দেখেন এই যে কি পরিমাণ মাছ উঠছে, দেখছেন? মানে অসম্ভব, মানে অকল্পনীয় মাছ। এরকম মাছ উঠবে কেউ কিন্তু ধারণাই করেনি, সবার চিন্তাধারার বাইরে যে এত পরিমাণে মাছ আর এই ঝাঁকি জালে আটকে পড়বে। দেখুন জালের চেয়ে মাছ বেশি দেখা যাচ্ছে, শুধু মাছ আর মাছ। আর এতে সম্ভবত ঝাঁক ছিল নোড়া ফাঁকা, সেই ঝাঁক থেকে এতগুলো ধরা পড়ছে। মাশাআল্লাহ, অসাধারণ একটি ভিডিও। এরকম মাছ ধরার দৃশ্যগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি নতুন কোনো ভিডিও চাইলে কমেন্ট বক্সে তা জানিয়ে দিবেন। দেখেন কি পরিমাণে মাছ, প্রচুর মাছ, আসলে অসম্ভব সুন্দর মাছ। সত্যি মাছগুলো দেখে খুব ভালো লাগছে।